হামি দাও ডলকে, হামি দাও বাবা, ডলকে হামি দাও। দেখি ডলকে হামি দাও।
না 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 না
দাদুকে দিচ্ছ কেন? হামি দাও ডলকে। কি বলছিস?
বসাও ওখানে, বসাও বসাও, হ্যাঁ খেলো, বসাও। কোলে নিয়ে বসেছে। আজ কলা আয় আয় ঘুম পাই ঘুম আয় ঘুম আয় ঘুম আয় ঘুম।
বাবা আবার চাবড়ে দিচ্ছে। হামি দাও, হামি দাও শোনাই। বাহ বাহ, ডলকে হামি দিচ্ছে, বাহ। একটু নানা করে আদর করে দাও বাবা, নানা করে একটু আদর করে দাও ওকে, নানা করে দাও, না না করে দাও বাবা।
না
আচ্ছা বাবা, আমাকে দেবে ডলটা? আমাকে দেবে? দাও আমাকে একটু দাও, আমাকে একটু দাও, দিয়ে দাও আমাকে, দিয়ে দাও বাবা।
No.
দেবে বাবা? দেবে? দেবে ডলকে? দেবে আমায়? দেবে না? দেখেছো, একবার হামি দাও ডলকে, হামি দাও সোনা, একটা মুয়া করে দাও। দেবে না? কি করছো? টুপি তুলে তুলে মুখ দেখছে, দেখছো কেমন দেখতে, দেখছো?
তালা ঝুলছে, চাবি কোথায়?
পায়ে চুমু খাচ্ছ বা?
তালা খোলতে চাবি না এখানে।
একটা হামি দাও সোনাই, হামি দাও, একটু পম্পা করে দাও, পম্পা পম্পা করে দেবে না?
বাবা।
একটু নানা করে দাও বাবা। বাবা কোলে করে নিয়ে ঘুরছি রে। আমায় দাও, আমায় দাও, আমায় দাও। আমি নিয়ে নিলাম, আমি নিয়ে নিচ্ছি। ও বাবা, আবার হামি দিচ্ছে রে। ডলের পাশে বসো। এই গায়ের উপরে বসে নাকি আবার? ও বাবা, জড়িয়ে ধরেছে রে, জড়িয়ে ধরেছে, কত আদর। যা লাস্টে ফেলে দিলি, ছি।